আজকের পৃথিবীতে আমরা গুনাহ করার পর এ কথা বলি যে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলছি।
আজকের পৃথিবীতে আমরা গুনাহ করার পর কথা বলি যে শয়তানের ওয়াসওয়াসায় করে গুনাহ করে ফেলছি।
বলি কি বলি না?
বলি কি বলি না?
বলি আমরা শয়তানের দোহাই দিয়ে সময়ের পর সময় অতিক্রম করতেছি আর গুনাহ করে ফেলতেছি।
বলি আমরা দোহাই দিয়ে সময়ের পর সময় অতিক্রম করতেছি আর গুনাহ করে ফেলতেছি।
অথচ যদি এ কথা স্পষ্টভাবে বুঝেন যে জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানির কারণে ধ্বংস করতে বলছেন, ওই সময় তো ইবলিস শয়তান ছিল না।
যদি এ কথা স্পষ্টভাবে বুঝে, জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানির কারণে ধ্বংস করতে বলছেন, ওই সময় তো ইবলিস শয়তান ছিল না।
ছিল কি?
ছিল কি?
ইবলিস তো তার অনেক পরে হলো।
ইবলিস তার অনেক পরে হলো।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না করার কারণে অভিশপ্ত হলো।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না করার কারণে অভিশপ্ত হলো।
কিন্তু ওই সময়ে ইবলিসের বাপ ছিল একটা খবিস।
কিন্তু ওই সময়ে ইবলিসের বাপ ছিল একটা, ইবলিসের বাপের নাম কি?
ইবলিসের বাপের নাম কি? ইবলিসের বাপের নাম কি?
ইবলিসের বাপের নাম কি? ইবলিসের বাপের নাম কি?
কিতাবের ভিতরে লেখেন ইবলিসের মায়ের নাম ছিল নীলবিস।
কিতাবের ভিতরে লেখেন ইবলিসের মায়ের নাম ছিল নীল।
কি নাম?
কি নাম?
এই যে দুইজনের সন্তান ছিল বর্তমান ইবলিস শয়তান যিনি, উনি উনি কিন্তু অনেক ব্রেনই ছিল।
এই যে দুইজনের সন্তান ছিল বর্তমান ইবলিস শয়তান উনি, উনি কিন্তু অনেক ব্রেনই ছিল।
কিতাবের ভিতরে লেখেন ওনার এত ব্রেন ছিল, জীবনে একটা কথা শুনছে তো আর জীবনে ওই কথাটা ভুলে নেই, এত ব্রেনই ছিল।
কিতাবের ভিতরে লেখেন ওনার এত ব্রেন ছিল, একটা কথা আর জীবনে ওই কথা বলে এত ব্রেনই ছিল, এত ব্রেনই ছিল।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন, আমাদের শত্রুটাকে আমাকে চেনায়া দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করলেন, আমাদের শত্রুটাকে আমাকে চেনায়া দিলেন, শয়তান আমাদের শত্রু এটা বলে দিলেন, নফসে আম্মারা আমাদের শত্রু, এটাও বলে দিলেন, এটাও বলে দিলেন, আমি সেদিকে যাব না।
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু এটা বলে দিলেন। নফসে আম্মারা আমাদের শত্রু, আমাদেরকে ধোকা দেয়, এটাও বলে দিলেন। আমি সেদিকে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে বান্দা যেন জান্নাত থেকে পৃথিবীতে আসছে, তার জীবনটা এ পৃথিবীতে যতটুকুন থাকবে সময়, এই সময় অতিবাহিত করার পর আবার যেন তার বাড়ি জান্নাতে যাইতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে বান্দা যেন জান্নাত থেকে পৃথিবীতে আসছে, তার জীবনটা এই পৃথিবীতে থাকবে সময়, এই সময় অতিবাহিত আবার যেন তার বাড়ি জান্নাতে যাইতে পারে।
এটা হলো আল্লাহ তাআলা চায়।
তাহলে আল্লাহ তাআলা চায় আমরা প্রত্যেকেই কিন্তু জান্নাতের অধিবাসী।
আমরা প্রত্যেকেই কিন্তু জান্নাতের অধিবাসী। কোথাকার অধিবাসী?
কোথাকার অধিবাসী?
জান্নাতের অধিবাসী। চাই হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের অবস্থান ছিল কিন্তু জান্নাতে।
জান্নাতের অধিবাসী। চাই হিন্দু হোক, ইহুদি হোক, নাসারা হোক, যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের অবস্থান ছিল কিন্তু জান্নাতে।
এই পৃথিবীতে আসার পরে এই পৃথিবীতে থাকাকালীন সময়টুকুনের কারণে কেউ বা আবার তার বাড়ি জান্নাতে যাবে, আবার কেউ বা জাহান্নামের ভিতরে যাবে।
এই পৃথিবীতে আসার পরে এই পৃথিবীতে থাকাকালীন সময় কেউ বা আবার তার বাড়ি জান্নাতে যাবে, আবার কেউ বা জাহান্নামের ভিতরে যাবে।
তো আল্লাহ পাক চান যে আমরা যেন জান্নাতে যাই, আমরা যেন এই পৃথিবী থেকে সফল হই।
আল্লাহ পাক চান যে আমরা যেন জান্নাতে যাই, আমরা যেন এই পৃথিবী থেকে সফল হই।
এজন্য পৃথিবী থেকে সফল কেমনে হব, কখন হব, এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন।
এই জন্য পৃথিবী থেকে কেমনে হব, কখন হব, এটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন।
কখন হব এই বিষয়ে সূরাতুল আল ইমরানের একশত তিরাশি নম্বর আয়াত যদি আপনি পড়েন বুঝতে পারবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
কখন হব এই বিষয়ে সূরা আল ইমরানের একশো তিরাশি নম্বর আয়াত যদি আপনি পড়েন বুঝতে পারবেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
এই আয়াতে কারীমার তাফসীর লিখতে গিয়ে মুফাসসিরিন ইকরাম তাফসীর ইবনে কাসীর উল্লেখ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারীমার ভিতরে মানুষ সফল কখন হবে এটা বলে দিয়েছেন।
এই আয়াত কারীমার এই আয়াত কাসীর উল্লেখ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কারীমার ভিতরে মানুষ সফল কখন হবে কখন হবে কখন কখন জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তোমাকে যদি দূরে সরিয়ে রাখে, জান্নাতের ভিতরে প্রবেশ করায়, জাহান্নামের কষ্ট থেকে দূরে রাখে,
কখন? বলে তুমি যদি জাহান্নাম থেকে, আল্লাহ তাআলা তোমাকে যদি জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখে, জান্নাতের ভিতরে যদি প্রবেশ করায়, জাহান্নামের কষ্ট থেকে দূরে রাখে, তাহলে তুমি সফল। এর আগে পৃথিবীতে কোনো মানুষ সফল হইতে পারে না।
এর আগে পৃথিবীতে কোনো মানুষ সফল হইতে পারে, সফল হইতে পারে।
আমরা তো মনে করি আমার সন্তান একটা বড় ডক্টর হয়েছে, বড় ইঞ্জিনিয়ার হয়েছে, তো আমি সফল, আমার সন্তান সফল হয়ে গেছে, এটাই তো মনে করি, নাকি বলেন?
আমরা তো মনে করি আমার সন্তান একটা বড় ডক্টর হয়েছে, বড় ইঞ্জিনিয়ার হয়েছে, আমি সফল, আমার সন্তান, এটাই তো মনে করি, নাকি বলে?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন?
যে কিয়ামতের দিন যদি তোমাকে জাহান্নামের কঠিন আযাব থেকে দূরে রাখা হয় এবং জান্নাতে প্রবেশ করানো হয় তাহলে তুমি সফল।
কিয়ামতের দিন তোমাকে জাহান্নামের কঠিন আযাব থেকে দূরে রাখা হয়, প্রবেশ করানো হয়, তাহলে তুমি সফল।
সব কথার এক কথা আমরা বুঝলাম, মানুষ সফল হয় কখন?
সব কথার এক কথা আমরা বুঝলাম, মানুষ সফল হয় জান্নাতে প্রবেশ করে।
যখন জান্নাতে প্রবেশ করে।
জান্নাতে
জান্নাতে প্রবেশ করলেই সফল।
প্রবেশ করলেই সফল, করলেই সফল।
দুনিয়াতে বড় ডক্টর হইলে সফল নয় কেন?
দুনিয়াতে বড় ডক্টর হইলে সফল নয় কেন?
দুনিয়াতে অনেক জমির মালিক হইলে সফল নয় কেন?
দুনিয়াতে অনেক জমির মালিক সফল নয় কেন?
কারণ এ পৃথিবীর যত সম্পদ আছে আর যত ক্ষমতা আছে সবকিছু ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না।
কারণ এই পৃথিবীর যত সম্পদ আছে আর যত ক্ষমতা আছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না।
আর ক্ষণস্থায়ী কোনো বস্তু পাওয়ার পর সফলতা হয় না।
আর ক্ষণস্থায়ী কোনো বস্তু পাওয়ার পর সফলতা হয় না।
ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, আপনারা কয়েকজন মিলে গেছেন নদীতে মাছ মারতে।
ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, আপনারা কয়েকজন মিলে গেছেন নদীতে মাছ মারতে।
এই মাছ লম্বা টাইম পর্যন্ত বসে থেকে একজন ব্যক্তি মাছ ধরছে, একটা বড় মাছ।
এই মাছ লম্বা টাইম মাছ লম্বা একজন ব্যক্তি মাছ ধরছে, একটা বড় মাছ।
মাছটা ধরার পর লাফালাফি আর নাচানাচি করতেছে।
মাছটা ধরার পর লাফালাফি আর নাচানাচি করতেছে, এতক্ষণ পর্যন্ত বসে থাকলাম, কারো মাছ ধরে নাই, আমি ধরছি।
এতক্ষণ পর্যন্ত বসে থাকলাম, কারো মাছ ধরে নাই, আমি ধরছি। বলেন তো দেখি, মাছ ধরার কারণে এই ব্যক্তি অনেক আনন্দিত না?
বলেন তো মাছ ধরার কারণে অনেক আনন্দিত না? অনেক আনন্দিত না?
এই আনন্দ করতে গিয়ে সে লাফালাফি নাচানাচি ডাকাডাকি করতেছে, এই সুযোগে মাছটাও একটা লাফ দিয়ে আবার পানিতে চলে গেছে।
এই আনন্দ করতে গিয়ে সে লাফালাফি নাচানাচি ডাকাডাকি করতেছে, এই সুযোগে মাছটাও একটা লাফ দিয়ে আবার পানিতে চলে গেছে।
বলেন তো দেখি, এই ব্যক্তির কি আর আনন্দ আছে?
বলেন তো দেখি, এই আর আনন্দ আছে?
আনন্দ তো নাই, বরং যারা মাছ ধরেই নাই তাদের চাইতেও বেশি মারাত্মক কষ্টে উনি আছে।
আনন্দ তো নাই, যারা মাছ ধরেই নাই তাদের চাইতেও বেশি মারাত্মক কষ্টে উনি আছে।
আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তিটি পৃথিবীর ক্ষণস্থায়ী এই সম্পদ পাওয়ার পর নিজেকে সফল মনে করে, তারা হইল পৃথিবীর সবচাইতে বড় বোকা।
আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী ক্ষণস্থায়ী এই সম্পদ পাওয়ার পর সফল মনে করে, তারা সবচেয়ে বড় বোকা।
কারণ হয়তো এই পৃথিবীর সম্পদ তোমার কাছে অনেক অনেক বেশি আছে, কিন্তু এমন একটা সময় আসবে যেই সময়ে এই সম্পদ তোমার কাছে থাকতে নাও পারে।
কারণ হয়তো এই পৃথিবীর সম্পদ তোমার কাছে অনেক অনেক বেশি আছে, কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় এই সম্পদ থাকতে নাও পারে, হয়তো সম্পদ থাকবে না, আর না হয়তো সম্পদ তুমি দুনিয়াতে থাকবে।
হয়তো সম্পদ থাকবে না, আর না হয়তো সম্পদ ঠিকই থাকবে, তুমিই দুনিয়াতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই ক্ষণস্থায়ী সম্পদ আর ক্ষণস্থায়ী ক্ষমতা পাওয়ার নাম সফলতা নয়।
এই ক্ষণস্থায়ী সম্পদ আর ক্ষণস্থায়ী ক্ষমতা পাওয়ার নাম সফলতা নয়।
সফলতা কখন? আল্লাহ তাআলা বলেন, জান্নাতে গেলেই তুমি সফল, এর আগে সফল।
সফলতা কখন? জান্নাতে গেলেই তুমি সফল, এর আগে সফল।
এখন ছোট্ট পরিসরে সফল কিভাবে হব, সফল হব কিভাবে?
এখন ছোট্ট পরিসরে সফল কিভাবে হব, সফল হব কিভাবে?
এখন তো শিখলাম সফল হব জান্নাতে গেলে, কিন্তু সফলটা হব কেমনে, সফল হব কেমনে, এই বিষয়ে আলোচনাটা অনেক লম্বা।
এখন তো শিখলাম সফল হব জান্নাতে গেলে, সফলটা হব কেমনে, সফল হব কেমনে, এই বিষয়ে আলোচনাটা অনেক লম্বা, আমি একদম ছোট্ট করে আপনাদের উপস্থাপন করব।
আমি একদম ছোট্ট করে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকেছেন।
রাব্বাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদার কাদেরকে ডেকেছেন?
কাদেরকে ডেকেছেন?
কাদেরকে ডেকেছেন?
এখানে কিন্তু ইয়া আইয়ুহান নাসু বলে নাই।
এখানে কিন্তু ইয়া আইয়ুহান নাসু বলে নাই।
এই মাহফিলের ভিতরে অনেক কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ আলেম আছেন এখানে।
এই মাহফিলের ভিতরে অনেক কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ আলেম আছেন এখানে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইয়া আইয়ুহান নাস সকল মানুষকে লক্ষ্য করে বলে নাই, বলছে কাদেরকে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইয়া আইয়ুহান নাস সকল মানুষকে লক্ষ্য করে বলেন, বলছে কাদেরকে?
যাদের কাছে ঈমান নামের দৌলত আছে।
ঈমান নামের দৌলত আছে, নামের দৌলত আছে।
ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই কথা বললেন, কেন সেজদা করতে বললেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কথা বললেন, কেন সিজদা করতে বললেন?
বলে সেজদা এমন একটা আমল যেই সেজদা ছাড়া পৃথিবী থেকে কোনো মানুষ কখনো আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে না।
বলে সিজদা এমন একটা আমল, যেই সিজদা ছাড়া মানুষ কখনো আল্লাহর নৈকট্য অর্জন করতে
আপনি মনে করতেছেন সেজদা, নামাজ এটা কি এমন জরুরি?
আপনি মনে করতেছেন সেজদা, নামাজ এটা কি এমন জরুরি?
অনেকেই তো আমরা পড়ি না, তারপরেও তো নিয়ামত খাই।
অনেকেই তো আমরা পড়ি না, তারপরেও তো নিয়ামত খাই।
কিন্তু এটা এমন একটি আমল, এই সেজদা এই নামাজ এমন একটি আমল, যে আমল ছাড়া পৃথিবীতে কোনো মানুষ আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে না।
এটা এমন একটি আমল, এই সেজদা, এই নামাজ এমন একটি আমল, যে আমল ছাড়া পৃথিবীতে কোনো মানুষ আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে না।
একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে অনেক মানুষ অনেক মানুষ নিজেকে পীর দাবি করে নামাজের ধার ধারে না।
একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে অনেক মানুষ অনেক মানুষ দাবি করে নামাজ আছে না নাই?
আছে না নাই? জোরে বলে। আপনাদের এখানে মনে হয় নাই?
আপনাদের এখানে মনে হয় নাই?
অনেক বেনামাজি আছে নিজেকে আলেম দাবি করে, অথচ ওই ব্যক্তিটি বাংলা কিছু বই পড়ছে, নিজেকে আলেম দাবি করে ফেলে।
অনেক বেনামাজি আছে নিজেকে আলেম দাবি করে, অথচ ওই ব্যক্তি বাংলা কিছু বই পড়ছে, নিজেকে আলেম দাবি করে।
অনেক মানুষ আছে নিজেকে পীর দাবি করে, নামাজ পড়ে না, নামাজ পড়বো একদিন বলে, নামাজ নামের শব্দ কোরআনে নাই।
অনেক মানুষ আছে পীর দাবি করে নামাজ পড়ে না, নামাজ পড়বো একদিন বলে নামাজ নামের শব্দ কোরআনে নাই।
হ্যাঁ, নামাজ নাম নামাজটা তো আরবি ভাষাই না, কোরআনে থাকবে কেমনে?
হ্যাঁ, নামাজ নাম নামাজ আরবি ভাষাই না কোরআনে থাকবে কেমনে?
কোরআনে তো আল্লাহ পাক রব্বুল আলামিন সালাত সালাত বলছেন, সালাত কায়েম করো, তুমি নামাজ পড়বা না, আল্লাহ তাআলাকে সিজদা করবা না, নিজেকে পীর দাবি করবে।
কোরআনে তো আল্লাহ রাব্বুল আলামিন সালাত সালাত বলছেন, সালাত কায়েম করো, তুমি নামাজ পড়বা না, সিজদা করবা না, নিজেকে পীর দাবি করবে।
মানুষ এখন সচেতন, ওই বেনামাজি মানুষকে আমরা কখনোই পীর হিসাবে
মানুষ এখন সচেতন, ওই বেনামাজি মানুষকে আমরা পীর হিসাবে হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সিজদার দাম অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সিজদার দাম অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। ছোট্ট একটি উদাহরণ দিলে বুঝবেন।
ছোট্ট একটি উদাহরণ দিলে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে একদিন জিবরাইল আমিন বলেছিলেন, ও গো আল্লাহ, কি করলে, কি আমল করলে আপনি খুশি হন?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে একদিন জিব্রাইল আমিন বলেছিলেন, ও গো আল্লাহ, কি করলে, কি আমল করলে আপনি খুশি হন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিব্রাইল, সিজদা করলে আমি আল্লাহ খুশি হই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল, সিজদা করলে আমি সুবহানাল্লাহ বলে বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলেন। যখন বলছে সিজদা করলে আমি আল্লাহ খুশি হই, সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন সিজদায় পড়ে গেছে।
যখন বলছে সিজদা করলে আমি আল্লাহ খুশি হই, সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন সিজদায় পড়ে গেছে।
সিজদায় পড়ছে তো পড়ছে, আর ওঠে না।
সিজদায় করছে তো করছে, আর ওঠে না।
এক বছর দুই বছর না, তিরিশ হাজার বছর পর্যন্ত সিজদা করছে।
এক বছর দুই বছর না, তিরিশ হাজার বছর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।